শীতের সকালে বাইক রাইডে বেরোনোর একটা আলাদাই মজা আছে। কুয়াশায় ঢাকা রাস্তা, হালকা ঠান্ডা আর সূর্যের নরম আলো সব মিলিয়ে মনে হয় যেন নতুন কোনো গল্প শুরু হচ্ছে। সেই সকালে অচেনা এক গন্তব্যের দিকে রওনা দেওয়া মানেই রুটিন জীবন থেকে একটু বিরতি নেওয়া। পথে পথেই চোখ পড়ে ঘুম ভাঙতে থাকা গ্রাম, চায়ের দোকান থেকে ভেসে আসা ধোঁয়া আর পাখির ডাক। তো চলুন, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম নতুন একটা রাইডে, নতুন গন্তব্যের দিকে রওনা দিয়েছি সকাল সকাল। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আপনাদের সঙ্গে আছি আর আপনারা দেখছেন আমার লাইফ স্টোরি চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। একদিনের ছুটিতে কোথায় যাবেন ভাবছেন? তাহলে চিন্তার কোনো কারণ নেই। কলকাতা থেকে মাত্র দুই থেকে তিন ঘন্টার জার্নিতেই আপনি চলে আসতে পারেন এই ঐতিহাসিক নীলকুঠি এবং তার পাশাপাশি বিভূতিভূষণ অভয়ারণ্যও রয়েছে। সবচেয়ে প্রথমে আমরা চলে যাব একটা রিসর্টে। তো রিসর্টের নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে রইল, আপনারা চাইলে চেক করতে পারেন এবং তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এমন সুন্দর জায়গায় আপনারা কোথা থেকে কোথায় আসবেন ডেসক্রিপশন বক্সেও দেওয়া রইল এবং আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। কলকাতা থেকে যারা আসছেন তারা চাকদা কিংবা রানাঘাটে নেমে চলে আসতে পারেন। সেখান থেকে বাস কিংবা অটো ধরে নাটাবেড়িয়া বাজার এবং সেখান থেকে টোটোতে বললেই আপনাদেরকে মঙ্গলগঞ্জ নীলকুঠি কিংবা বিভূতিভূষণ অভয়ারণ্য বা ইছামতি নদীর পাড় বললেই আপনাদেরকে নামিয়ে দেবেন। তো নীলকুঠি নামেই সবাই এই জায়গাটাকে চেনে। পাখি প্রেমী যারা আছেন তারা অবশ্যই এখানে এসে ভিজিট করতে পারেন। সেরা সময় আপনাদের জন্য হতে চলেছে শীতকালটা। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত আপনারা এখানে এসে ঘুরে দেখতে পারেন। আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। স্বল্প খরচে টিউবলাইট ক্যাম্প এবং রিসর্ট, এটি আপনার জন্য বেস্ট ঠিকানা হতে চলেছে। মঙ্গলগঞ্জ নীলকুঠির খুবই কাছে অবস্থিত। এটি একটি ইকো ক্যাম্প, যেখানে আপনি প্রকৃতির কাছে থাকবেন এবং বিভিন্ন অ্যাডভেঞ্চার এবং গ্রামীণ অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। সূর্যোদয় থেকে সূর্যাস্তের আবহাওয়া খুব সুন্দরভাবে দেখা যায়। প্রকৃতির মাঝে টেন্ট ও কটেজে আপনারা থাকতে পারবেন, বনফায়ার সহ গাইডেড নাইট ট্রেল। এছাড়াও ইছামতি নদীতে বোটিং সম্পূর্ণ ফ্রিতে পাবেন। টেলিস্কোপ দিয়ে রাতের আকাশ দেখতে পারবেন এবং লাঞ্চ, ডিনার সহ ব্রেকফাস্ট আপনাদের প্যাকেজের মধ্যেই অন্তর্ভুক্ত থাকবে।
ক্যাম্পটির চারিদিকের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। এসি কটেজে থাকতে হলে একটু রেট বেশি, সতেরোশো থেকে উনিশশো টাকার মতন মাথা পিছু, এবং টেন্টে থাকার দাম সাধারণত মাথা পিছু তেরোশো টাকা। এগুলো সিজন ওয়াইজ ওঠানামা হতে পারে। এই রিসোর্টে থাকাকালীন শান্তি, সৌন্দর্য, আরাম, প্রকৃতি ও সুস্থতার অনুভূতি, তো আমার এখানকার পরিবেশ অনেক সুন্দর লেগেছে। আশা করি আপনারও অনেক ভালো লাগবে। তো আপনারাও কোনো একদিন সময় করে এসে ঘুরে যেতে পারেন। নীলকুঠি সহ বিভূতিভূষণ অভয়ারণ্য, ইছামতি নদীতে বোটিং, এসবই থাকছে আপনাদের জন্য। আজ থেকে প্রায় বহু বছর আগের এই মঙ্গলগঞ্জ নীলকুঠি কিংবা কাটা সাহেবের কুঠি, যেটি ব্রিটিশ শাসনকালে নীল চাষের কেন্দ্রবিন্দু ছিল এবং ইংরেজ নীলকর সাহেবরা এই নীলকুঠি ব্যবহার করতেন। এই স্থানটি নীল বিদ্রোহ ও কৃষকদের উপর হওয়া অত্যাচারের নীরব সাক্ষী। তো নীলকুঠির ধ্বংসাবশেষ এবং পুরনো কাঠের ঘরগুলি আজও ইতিহাস তুলে ধরে। চারপাশের যে নীরব পরিবেশ স্থানটিকে আরও গম্ভীর ও ভাবনাময় করে তোলে। আপনারা যারা একাকী ঘুরতে বেশি ভালোবাসেন তাদের জন্য সেরা ঠিকানা হতে চলেছে এই মঙ্গলগঞ্জ নীলকুঠি। মঙ্গলগঞ্জের নীলকুঠি ব্রিটিশ শাসনামলের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা। উনিশ শতকে বাংলার নীল চাষের সময় ইউরোপীয় নীলকর সাহেবরা নীল উৎপাদন ও সংগ্রহের জন্য বিভিন্ন এলাকায় নীলকুঠি স্থাপন করেছিল। মঙ্গলগঞ্জ নীলকুঠিও সেই সময়ের নিদর্শন। এই নীলকুঠি ছিল নীল চাষের প্রশাসনিক কেন্দ্র। এখান থেকেই আশেপাশের কৃষকদের উপর নীল চাষ চাপিয়ে দেওয়া হতো। নীলকরদের অত্যাচার, জোরপূর্বক চাষ এবং কৃষকদের দুর্দশার ইতিহাস এই নীলকুঠির সঙ্গে গভীরভাবে জড়িত। পরবর্তীতে নীল বিদ্রোহের মাধ্যমে এই শোষণের বিরুদ্ধে কৃষকরা প্রতিবাদ গড়ে তোলে। স্থাপত্যের দিক থেকে নীলকুঠিটি ইউরোপীয় ঔপনিবেশিক ধাঁচে নির্মিত। মোটা দেওয়াল, বড় বারান্দা, দোতলা উঁচু ছাদ এবং প্রশস্ত কক্ষ এর বৈশিষ্ট্য। বর্তমানে এটি জরাজীর্ণ হলেও ইতিহাসপ্রেমীদের কাছে একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে পরিচিত। তবে এই কাটা সাহেবের কুঠি এর ইটের দেওয়ালগুলি ভগ্নপ্রায়। স্থাপত্যটাকে ইতিহাস যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পোস্ট অফিস এবং পাশেই একটা প্রাথমিক স্কুল বর্তমান। তো ছেলেমেয়েরা খেলা খেলাধুলা করছেন এই মাঠে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত বাগদা থানার অন্তর্গত মঙ্গলগঞ্জের ঐতিহাসিক নীলকুঠির পাশাপাশি রয়েছে ওপারে বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য, আর তার মাঝেই রয়েছে ইছামতি নদী। এটি বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির সঙ্গে যুক্ত এবং তার নাম অনুসারেই এই অভয়ারণ্যের নামকরণ করা হয়েছে। এখানকার প্রকৃতিটা আমাকে মুগ্ধ করেছে, জাস্ট অসাধারণ লাগলো আমার কাছে। শুধু বোটিংই নয়, এখানে পারাপারও করা হয়। তো ওপারেই আছে, আগেই বলেছি, বিভূতিভূষণ অভয়ারণ্য। তো আপনারা চাইলে ওই পারে যে গিয়ে বিভূতিভূষণ অভয়ারণ্য ঘুরে দেখতে পারেন। নশো বিঘা এরিয়া জুড়ে বিস্তৃত এই বিভূতিভূষণ ফরেস্ট। পরিবার পরিজনদের নিয়ে অবশ্যই আসতে পারেন আপনারা বিভূতিভূষণ অভয়ারণ্যে। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। তো আমরাও যাব কিছুক্ষণ পর। তবে এই নদীর নীরবতা মানুষের মনে প্রশান্তি আনে এবং ক্লান্ত মনকে বিশ্রাম দেয়। তার শান্ত প্রবাহ আমাদের শেখায় ধীরে চলতে, প্রকৃতিকে অনুভব করতে এবং নীরবতার মধ্যেও সৌন্দর্য খুঁজে নিতে। ইছামতি নদীর নীরব ও শান্ত প্রকৃতির এক অনন্য প্রতীক। তার ধীর স্রোত যেন কথা না বলে অনেক গল্প বলে যায়। স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম তারা বেশিরভাগই কৃষিকাজের সঙ্গে নিযুক্ত থাকেন এবং কাছাকাছি যে ইছামতি নদী আছে সেখানে মাছ ধরা, নৌকা ভ্রমণ, ছোট বোটিং ইত্যাদি এইসব নিয়েই তাদের সংসার যাপন চলছে। চারপাশে শুধু সবুজ আর সবুজ। সংক্ষেপে নীলকুঠি সাইডে গেলে মনে হবে আপনি গ্রামের মাঝখানে আছেন, যেখানে প্রকৃতি, কৃষিজীবন এবং ইতিহাস একসাথে মিশে আছে। এখানে শান্তি, সবুজ পরিবেশ এবং গ্রামের জীবনের ছোট ছোট নান্দনিকতা মানুষকে শহরের ব্যস্ততা থেকে দূরে নিয়ে যায়। সকালে কিছু টিফিন করে নিয়ে আমরা নদীতে নৌকা সফরে বেরিয়ে পড়লাম। বোটিং এখন করার ইচ্ছা নেই, তবে নৌকা সফর করতে আমরা খুবই বেশি পছন্দ করি, তাই এখানে এসে একটা নৌকা আপাতত রেন্টে নিলাম। কত পড়লো সবই বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা চাইলে চেক করতে পারেন।
ভোরের আলোয় নদীর জল রূপলি হয়ে ওঠে আর সন্ধ্যায় আকাশের রং গলে পড়ে তার বুকে। দুপাশে দাঁড়িয়ে থাকা গাছপালা নরম হাওয়ায় দুলতে দুলতে নদীর নীরবতার সঙ্গে একাত্ম হয়ে যায়। কোথাও পাখির ডানা ঝাপটানোর শব্দ, কোথাও জলছোঁয়া নৌকার মৃদু শব্দ, সব মিলিয়ে ইছামতির পরিবেশ গভীর শান্তিতে ভরা। এখানে বেশ কিছু রিসোর্ট রয়েছে, তার মধ্যে যে রিসোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি এই রিসোর্টটা একদম নদীর কাছেই অবস্থিত, নদীর ধারেই অবস্থিত। তো আপনারা চাইলে এখানেও ভিজিট করতে পারেন। এই সবুজ পরিবেশে একটু নিস্তব্ধ থাকলে পাখির ডাক সহ দূরে দেখা যায় গ্রাম বাংলার সহজ জীবন। চারিদিকে সবুজের প্রতিফলন হয়ে নদীর জলের রংটা কত সুন্দর সবুজ কালারের হয়ে গেছে, শুধু দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগছে। তো ডিপ সবুজ জলের কালার। এই ইছামতি আমাদের সাক্ষী হয়ে থাকবে আজকের দিনের জন্য। কিছুক্ষণ নৌকা ভ্রমণ করার পর আমরা ফাইনালি চলে এলাম বিভূতিভূষণ অভয়ারণ্যে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যে বন শুধু প্রকৃতি নয়, এ এক জীবন্ত চরিত্র। তার লেখায় বন কখনো মায়াময়, কখনো রহস্যময়, আবার কখনো মানুষের একান্ত আশ্রয়। পথের পাঁচালী, আরণ্যক এইসব রচনায় বন মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকে। গাছপালা, নদী, পাখির ডাক, পাতার মর্মর শব্দ, সব মিলিয়ে বন যেন কথা বলে আমাদের সঙ্গে। বিশেষ করে আরণ্যকে বন এক বিস্তৃত স্বাধীন জগৎ। সেখানে মানুষের লোভ, সভ্যতার চাপের বিপরীতে বন দাঁড়িয়ে থাকে নীরব কিন্তু শক্ত হয়ে। বিভূতিভূষণের বনে দারিদ্র্য আছে, সংগ্রাম আছে, কিন্তু তার মধ্যেও আছে শান্তি, সৌন্দর্য আর গভীর মানবিকতা। প্রকৃতিকে তিনি ভালোবেসেছেন খুব কাছ থেকে, তাই তার বনের বর্ণনা পড়লে মনে হয় পাঠক নিজেই সেই অচেনা পথ ধরে হাঁটছে।
প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ ও জীববৈচিত্র্য রক্ষার ক্ষেত্রে এই অভয়ারণ্যের গুরুত্ব অনেক। শহরের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা এই স্থান প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। বিভূতিভূষণের সাহিত্যে যেমন মানুষকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যায়, তেমনি এই বন্যপ্রাণী অভয়ারণ্যও মানুষকে প্রকৃতির সঙ্গে নতুন করে পরিচয় করিয়ে দেয়। শাল, পলাশ, শিমুল সহ বিভিন্ন প্রজাতির গাছপালা এখানে দেখা যায় এবং বিভিন্ন ধরনের পাখি এবং সরীসৃপ এবং ছোট বন্যপ্রাণীর আবাসস্থল হিসেবেও এই অঞ্চলটি পরিচিত। তবে খুব বেশি জীবজন্তু নেই বললেই চলে। তবে বন্ধুবান্ধবরা মিলে আজকে খুবই এনজয় করলাম, সারাদিনটা খুব ভালো কাটলো। ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি আপনাদের, বৃহস্পতিবার বিভূতিভূষণ অভয়ারণ্য বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে। তো আপনারা বৃহস্পতিবার বাদ দিয়েই যে কোনো দিন আসতে পারেন এখানে। এই বিভূতিভূষণ অভয়ারণ্যে আপনারা বনগাঁ থেকেও আসতে পারেন, বাসে কিংবা অটো ধরে আপনাদেরকে নামতে হবে নলডুয়ারি বাজার। ওখান থেকে টোটো কিংবা অটোতে আপনারা চলে আসতে পারেন এই বিভূতিভূষণ অভয়ারণ্যের মেন গেটে। ওখান থেকে আপনারা এন্ট্রি নিতে পারেন। নীলকুঠি থেকেও আপনারা এন্ট্রি নিতে পারেন নৌকা পারাপার হয়ে, আর সম্পূর্ণ বিনামূল্যে ঘুরে নিতে পারবেন বিভূতিভূষণ অভয়ারণ্য। এখানে আপনারা দেখতে পাবেন ময়ূর, কচ্ছপ, বানর এবং হরিণ।
রিসর্ট থেকে সকালে বেরিয়ে আমরা নীলকুঠি থেকে শুরু করে ইছামতি নদী এবং বিভূতিভূষণ অভয়ারণ্যের যা যা দেখলাম, সবচেয়ে ভালো কোনটা লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই অভয়ারণ্যে এসে হাঁটতে হাঁটতে সময় যে কখন সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে সেটা আমাদের মাথায় নেই। তবে এখন বাড়ি ফেরার পালা, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনারা যদি কেউ বোটিং করতে চান তাহলে বোটিংয়ে আপনাদেরকে আধা ঘন্টার জন্য জনপ্রতি দিতে হবে সত্তর টাকা। তো সিজন ওয়াইজ কম বেশি হতে পারে। আপনারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে চাইলে পিকনিকও করতে পারেন আপনার ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধবদের সঙ্গে। আপনার জন্য সেরা ডেস্টিনেশন হতে চলেছে। ভিডিও আর বড় করব না, আপনাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। সারা বছরই প্রায় লোকজনের আনাগোনা হতেই থাকে। তো শীতকালটাই, শীতকালের সিজনটাই একটু বেশি লোকজন আসেন এখানে, পিকনিক করতে আসেন অনেকে, অনেকে আবার ঘুরতে আসেন। ভিডিও থেকে আপনারা যদি একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজনদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও দেখার সুযোগ পায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।